Good word is a charity. একটা ভালো কথা একজনকে বলবেন, এটাও সাদাকা। ভালো কথা, সুন্দর কথা, উত্তম কথা, এটা হাদিসের কথা হলেও আমরা যা প্র্যাকটিস না করি, বিধর্মীরা কিন্তু তারা এগুলো প্র্যাকটিস করে। তাদের এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এভাবে ইংরেজিতে লিখে রেখেছে, a good word is a charity. অথচ এটা ইসলামের কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ভালো কথা বলা। মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন সফর থেকে ফিরে আসলেন। ফিরে এসে দেখলেন যে ওনার বিছানায় ওনার ছেলে ঘুমাচ্ছে। ওনার সফর সঙ্গীরা বললেন, হুজুর তাকে জাগায় দেই? তিনি বললেন, না, আল্লাহর ওলি ঘুমাচ্ছে, তাকে জাগানো যাবে না। ওনার ছেলে, উনি যদি জাগাইতেন এটা কি অন্যায় হইতো? পরিবারের সদস্য ছোট, আপনি যা খুশি তাই করলে সে প্রতিবাদ করার কোনো অধিকার নাই। তাই বলে কি আপনি তার সাথে যাচ্ছে বা তাই ব্যবহার করবেন? করবেন না, এটা করা ঠিক হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মুবারক কেমন ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পরিবারের সব সদস্য একমত, মা দরাবানি ওমা লাতামানি ওমা শাতামানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন আমাদেরকে প্রহার করেন নাই, কোনোদিন চপেটাঘাত করেন নাই, কোনোদিন গালমন্দ করেন নাই। একজন মানুষের জীবন কত সুন্দর হলে পরে একজনকে চর না মেরে থাকতে পারেন, একজনকে আঘাত না করে থাকতে পারেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে কম ছিল, মাত্র 10 বছরের বালক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন 53 বছর, তার খেদমত করতে আসছেন 10 বছরের বালক। বিভিন্ন সময় বিভিন্ন জন অভিযোগ করত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিয়ে তাদের প্রশ্নের জবাব দিতেন। এইভাবে নিজের পরিবারের সব সদস্যদের সাথে সর্বোত্তম আদর্শ রেখে গেছেন। দ্বিতীয় জায়গা যেখান থেকে ভালো বলাটা আসতে হবে সেটি হচ্ছে নিজের অধীনে যারা আছে, কর্মচারী, আপনার অধীনে যারা চাকরি করে, আপনার দারোয়ান, আপনার কুলি, আপনার রিক্সাওয়ালা, তাকে কিন্তু একজন রিক্সাওয়ালাকে আমরা তুই বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আবার বসকে দেখলে স্যার স্যার জি স্যার, সালাম একটার জায়গায় দুইবার দেই, সেলুট দেই। কিন্তু সে রিক্সা চালায় বলে তাকে কি বলি? তুই কথা বলিস। তার বয়স বেশি, তারপরেও কি বলি? তুই। কথা এদিক সেদিক হইলেই একটা চর মেরে দেই, কারণ সে গরিব।
এইটা হচ্ছে তার অপরাধ, একটা চর লাগিয়ে দিই, এইটা করা যাবে না। সে আপনার অধীনে চাকরি করে, সে আপনার বাড়ির দারোয়ান, সে আপনার কুলি হোক, সে তো মানুষ, সে বনি আদম, তার প্রাপ্য সম্মানটুকু তাকে দিতে হবে। তার বয়স বেশি হলে তাকে আপনি বলে সম্বোধন করতে হবে। সে যদি বলে যে আমার স্যারের মতো মানুষ হয় না, তাহলে আপনি ভালো মানুষ। সে যদি সামনে বলে স্যার, স্যালুট দেয়, পিছনে গিয়ে বলে যে এর মতো খারাপ মানুষের দুনিয়ায় নেই, আপনি আসলেই খারাপ। তৃতীয় যে জায়গা থেকে ভালো বলতে হবে সে জায়গাটা হচ্ছে যার সাথে আমি লেনদেন করেছি, সেই মানুষটা যদি বলে এই মানুষটা ভালো, তাহলে আমি ভালো, নতুবা আমি ভালো নই। আমি সমাজে খুব ভালো, খুব সুন্দর, কিন্তু কারো থেকে টাকা আনলে আমি আর দেই না, এটাকে নিজের মনে করি। এক মাসের কথা বললে 5 বছর হয়ে যায়, তারপরেও ফেরত দেই না, এরকম আছে না নাই? যার সাথে লেনদেন করেছে তার থেকে সার্টিফিকেট নিতে হবে যে এই লোকটা কেমন, তখন বোঝা যাবে যে আসলে কতদূর ভালো। তৃতীয় যে জায়গা, চতুর্থ জায়গা যেখান থেকে ভালো বলতে হবে সেটি হচ্ছে যার সাথে আমি সফর করেছি, ওই ব্যক্তি বলতে হবে এই লোকটা ভালো। সমাজে অনেক সময় চক্ষু লজ্জার কারণে মানুষ অনেক কিছু করে না, কিন্তু যখন সে দূরে যায়, কেউ তাকে চিনে না, তখন সে তার আসল চরিত্রটা প্রকাশ করে দেয়, তার মূল যে স্বভাবটা তখন কিন্তু প্রকাশিত হয়ে যায়। সে চক্ষু লজ্জার ভয়ে মসজিদে গিয়ে হাজিরা দেয়, নামাজ পড়ে, কিন্তু যখন সে দূরে যাবে, নামাজের প্রতি যদি তার মহব্বত না থাকে, সে নামাজ পড়বে? পড়বে না, নামাজ ছেড়ে দিবে। সে বিড়ি খাবে, গ্রামে বসে খায় না, বাবা দেখবে, চাচা দেখবে, কি বলবে, ওখানে গিয়ে সে সিগারেট খাবে, সে ইয়াবা খাবে, তার যে আসল চরিত্রটা সেটা প্রকাশ পেয়ে যাবে। এই চারটা জায়গা থেকে যদি ভালো বলা হয় তাহলে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত ভালো। আর একজন ভালো মানুষ হয়ে যেতে পারা, এটাই হচ্ছে তরিকার উদ্দেশ্য। তরিকা একজনকে ভালো বানাতে চায়, ভালো মানুষ বানাতে চায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উম্মত বানাতে চায়, যাতে পরকালটা সুন্দর হয়, ইমানের সাথে মৃত্যু হয়। আমরা এটা চাই কি চাই না? আমরা সবাই চাই যে আমাদের মৃত্যুটা ইমানের সাথে হোক, আমাদের পরকালটা আলোকিত হোক, সুন্দর পরকাল হোক। সেজন্যে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমরা তরিকার অনুসরণ করব। কারণ তরিকার প্রথম যে শিক্ষা সেটা হচ্ছে তাওবার শিক্ষা। তরিকা কি দিয়ে শুরু?